বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি বংশী নদীর পাড়ে এসেছি সূর্যাস্ত দেখার জন্য। এই যে সূর্যটা ডুবছে, অন্ধকার হয়ে গেছে, আকাশটা লাল, কিন্তু আমাকে দেখা যাইতেছে অন্ধকারের মধ্যে। এই অন্ধকারের মধ্যে এই পরিবেশটা দেখানোর জন্যই আজকে আমি এই নদীর পাড়ে এসেছি। নদীটা বংশী নদী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদী, ওপার হলো ধামরাই, এই যে সূর্য ডুবছে ধামরাইয়ে গিয়ে, আর এপার হলো সাভার। কিন্তু সন্ধ্যাবেলার যে পরিবেশটা, এই পরিবেশটা দেখানোর জন্যই আপনাদের এখানে নিয়ে এসেছি। সন্ধ্যাবেলার পরিবেশটা দেখেন, আকাশটা কত সুন্দর। আর আকাশ দেখতে কার না ভালো লাগে। আর ওই যে ছোট ছোট বাতি দেখতেছেন, ওটা ধামরাইয়ে। আর ধামরাই সাভারের ব্রিজ, ব্রিজে কোনো ই নাই, এদিকে ব্রিজ, ওই ব্রিজে আলো দেখাইতেছে। যাই হোক, এই পরিবেশটা আপনাদের কেমন লাগলো একটু কাইন্ডলি জানাবেন। আমার মাঝে মাঝে এখানে আসি, ভালো লাগে এই পরিবেশটা দেখার জন্য। বিকালবেলার পরিবেশ দেখেন, আকাশটাই আমি দেখাতেছি যে আকাশটা কত সুন্দর। দেখেন এই যে আকাশ, আকাশের যে সূর্য ডুবছে, লাল হয়ে ডুবছে, সেই লাল হয়ে রয়েছে। আপনাদের এই দৃশ্যটা কেমন লাগলো একটু কাইন্ডলি যদি জানান। অন্ধকারে ভিডিও, কিন্তু ভিডিওটা দেখার মতো। দেখেন লাল হয়ে রয়েছে, আকাশটা লাল। আমার খুব ভালো লাগতেছে এই সন্ধ্যাবেলায় এখানে বসে আছি আর নদীর বাতাস খাইতেছি, তো খুব ভালো লাগতেছে। যাই হোক, এই ভিডিওটা দীর্ঘ করব না। আমি যে নদীতে বসে আছি সেটা হলো বংশী নদী। এই যে দেখেন নদীর পানি টলমল টলমল করতেছে। যাই হোক, বিকালবেলা এই দৃশ্য থেকে আমি বিদায় নিতেছি। Bye bye.